4/2024 তারিখ বিকাল 3 ঘটিকার সময় ঝগড়া শুরু হয়। এই সংবাদ পেয়ে এই মামলার মূল ঘাতক আব্দুল হাকিম বাগচান্দা বাজার থেকে এসে মারামারিতে যোগদান করে। তার হাতে চোরালো চাকু দিয়ে ডিসি সবুজ মিয়াকে উপর্যুপরি আঘাত করার ফলে সে মাটিতে পড়ে যায় এবং তার ভাই হারিস তাকে উদ্ধার করতে গেলে তাকেও ছুরিকাঘাত করে ঘটনাস্থল থেকে সে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে ডিসি সবুজকে হাসপাতালে নেওয়ার পথে বাড়ির কিছুক্ষণ সামনে যাওয়ার পরই সে রাস্তায় মৃত্যুবরণ করে এবং হারিসকে উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এখান থেকে তারা ময়মনসিংহ মেডিকেল রেফার করে, সে চিকিৎসাধীন করে। পরবর্তীতে এই বিষয়ে ডিসিসের স্ত্রী শান্তি আক্তার বাদী হয়ে একটা অভিযোগ দায়ের করিলে হত্যাকাণ্ড মামলা রুজু হয় আমার থানায়। মামলা রুজু হওয়ার পরেই আমরা চারজন আসামিকে গ্রেপ্তার করি। এই মামলায় 10 জন এজাহারনামী আসামি ছিল। পরবর্তীতে মূল ঘাতককে অভিযান পরিচালনা করিয়ে আমরা গতকালকে গাজীপুর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এক নম্বর যে আসামি হাকিম, তাকে তার জিজ্ঞাসাবাদ করলে সে ঘটনার সত্যতা স্বীকার করে এবং তার স্বীকারোক্তি এবং দেখানো মতে সে যে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু ব্যবহার করেছিল সেটা গোবিন্দপুরে গফুর মাস্টারের ধানি জমিতে ফেলে রেখে যায় বলে জানায়। তারপরে তাকে আমাদের যারা গ্রেপ্তার করে আমাদের টিম নিয়ে গেলে তাকে তার দেখানো মতে উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় এই চাকুটাকে উদ্ধার করা হয়। আর এই মামলা তদন্তাধীন আছে। ধন্যবাদ আপনাদের।